থিয়েটার হোক, গান কি নাচ, পারফর্মিং আর্টের যে কোনো শাখায় প্রয়োজন হয় সঠিক প্রশিক্ষণের, নয়তো সে বিষয়ে দক্ষতা অর্জন অসম্ভব। এ কথা মাথায় রেখেই গোবরডাঙ্গা শিল্পায়ন চালু করেছে অভিনয় পাঠ্যক্রম কোর্স। এবছর যা তৃতীয় বর্ষে। 2022 সালে বেলুড় মঠ রামকৃষ্ণ মিশন বিদ্যামন্দির মহাবিদ্যালয়ের সঙ্গে মৌ স্বাক্ষরিত হয় শিল্পায়ন নাট্যবিদ্যালয়ের। তারা যৌথভাবেই প্রশিক্ষণ দিয়ে আসছেন। যেদিন এই মৌ স্বাক্ষরিত হয়েছিল, সেদিন উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মিশন বিদ্যামন্দির মহাবিদ্যালয়ের অধ্যক্ষ স্বামী মহাপ্রজ্ঞানন্দ মহারাজ, স্বামী শাস্ত্রজ্ঞানন্দ এবং দীপা ব্রহ্ম। আগামী 6 জুলাই থেকে শুরু হচ্ছে এই নাট্যবিদ্যালয়ের এবছরের নতুন সেশন। এ বিষয়ে বিস্তারিত জানালেন শিল্পায়ন নাট্যবিদ্যালয়ের অধ্যক্ষ আশিস চট্টোপাধ্যায়।
আমাদের গোবরডাঙ্গা শিল্পায়ন নাট্যবিদ্যালয় এবার নতুন সেশন শুরু হবে, তৃতীয় বছরে পা দেবে। 6 জুলাই নতুন সেশন শুরু হচ্ছে, এক বছরের কোর্স এটা। এবং এই কোর্স আমরা প্রতি সপ্তাহে রবিবার করে আমাদের হয়। দুটো বিভাগ থাকে, ছোটদের একটা বিভাগ থাকে যেটা ক বিভাগ, বড়দের একটা বিভাগ থাকে খ বিভাগ। এই ছেলেমেয়েরা প্রত্যেক রবিবার সকাল 9টা থেকে 2টোর মধ্যে এই দুটো সেগমেন্টে কোর্স শেষ হয়। আর এবছরের সব থেকে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে এমন কিছু স্বনামধন্য এক্সপার্টস যারা থিয়েটারে অত্যন্ত গুণী, সিনিয়র, এবং শুধুমাত্র নাটক বলবো না, দূরদর্শন, চলচ্চিত্র, নাটক, নানান রকম স্ট্রিম থেকে তারা কিন্তু আমাদের কথা দিয়েছেন যে তারা আমাদের ক্লাস নেবেন। তাদের একটা তালিকাও আমরা ইতিমধ্যেই পাবলিক করেছি। তো আমরা যেটা চাইছি যে এটা গোড়া থেকেই তথাকথিত কোনো কর্মশালা বা ওয়ার্কশপ না হয়, এটা একটা কমপ্লিট সিলেবাস, যেটাকে মানে থিয়েটারের এটা একটা তো সমুদ্র, এবং এর একটা সিলেবাস বললে হয় না, এটাও বলবো যে এক বছরেও কি শেখানো যায়, এটা একটা কনসাইজ করা একটা সিলেবাস আছে, সেইটা আমরা শেখাবো বা শিখিয়ে থাকি। আর পরীক্ষা হয়, মাঝখানে একটা সেমেস্টারে পরীক্ষা হয়, তার মূল্যায়ন হয়, এবং একেবারে শেষে গিয়ে আমরা ফাইনাল পরীক্ষাটা হয়, সেখানে ভাইভাও থাকে। যেটা সব থেকে বড় কথা বা উল্লেখযোগ্য কথা যে আমাদের নাট্যবিদ্যালয়ের সাথে যোগ দিয়েছে বেলুড় মঠ রামকৃষ্ণ মিশন বিদ্যামন্দির মহাবিদ্যালয়, এবং এই তাদের যে মৌ হয়েছে সেই অনুযায়ী সার্টিফিকেট কিন্তু আমরা যৌথভাবেই দিই। এবং আমাদের যে কোনো কাজে তারা যেমন সরাসরি জড়িত তো থাকেনি, এবং তারা তাদের আন্তর্জাতিক লোগো বা তাদের স্বীকৃতি যেটা আমরা স্টুডেন্টসদের দিতে পারি। আমি মনে করি যে একজন শিক্ষার্থীর জীবনে এটা একটা খুব বড় পাওনা এবং আমাদের কোর্স ফিও খুব বেশি নয়। যারা যোগাযোগ করবেন করতে পারেন, আমাদের ভর্তি চলছে এবং আমরা খুব বেশি সিট অবশিষ্ট নেই, কিছুদিনের মধ্যেই আমরা হয়তো ভর্তি ক্লোজ করব। আর এই সঙ্গে উল্লেখ করি যে এবছর আরেকটা ইন্টারেস্টিং বিষয় হয়েছে যে ইতিমধ্যেই রামকৃষ্ণ মিশন বিদ্যা মন্দিরের ছেলেরা আমাদের এখানে ইন্টার্নশিপ করে গেছে 7 দিনের, এবং আগামী 16 তারিখ থেকে রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরাও কিন্তু আসছে এখানে ইন্টার্নশিপ করতে। এটাই প্রথম হবে, প্রথমবার। এটা এই জেনারেল কোর্সের বাইরে আলাদা একটা জায়গা, যেটা আমরা তাদের অনুরোধে আমরাও সাড়া দিয়েছি এবং এটা চলবে আগামী 16 তারিখ থেকে 7 দিন।